বিহারের মাটি কি আবার বিদ্রোহের গন্ধ ছড়াচ্ছে? তরুণ ভোটারের জোয়ারে কি সত্যি উল্টে যেতে চলেছে মোদি শাহের খেলা? কংগ্রেস কি খেলার আগেই walk-over দিয়ে দিতে চাইছে? না চাইলে রাহুল গান্ধী আজও প্রচারের ময়দানে নেই কেন? অন্যদিকে তেজস্বীর রথ কি অপ্রতিরোধ্য গতিতে এগোচ্ছে, নাকি শেষ মুহূর্তে সিস্টেম নামের অদৃশ্য হাত ফের ঘুরিয়ে দেবে চাকা? কংগ্রেস যদি হোঁচট খায় তবে কি ভেঙে পড়বে গোটা বিরোধী জোট? আর যদি বিজেপি হারে তবে কি দিল্লির গদি টলবে? ছটের আলোয় সেজে উঠেছে বিহার, কিন্তু উৎসবের পেছনে ফুটছে এক ভয়ঙ্কর প্রশ্ন। এই ভোটে কি শুধু রাজ্য বদলাবে, নাকি দেশের ভবিষ্যতে লিখে দেবে নতুন করে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহার থেকে যে খবর আমরা পাচ্ছি তা মোদি শাহ জুটির জন্য মোটেও সুখকর নয়। এই খবর আমাদের নয়, কোনো বিরোধী শিবিরেরও নয়। এই খবর বিজেপির নিজেরই ইন্টারনাল সার্ভের ফলাফল। সেই রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, রাজ্যের 34টি আসন এখনো বিজেপির জন্য ঝুলন্ত অবস্থায় রয়েছে। এই 34টি আসনে শুধু মহাগঠবন্ধন ভেঙে বললে তেজস্বী, রাহুল, কংগ্রেস, বাম এবং আরজেডির কারণে নয়, বরং বিজেপির দুশ্চিন্তা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি। এই 34টি আসনে জনসুরাজকে নিয়েই প্রবল চাপে আছে গেরুয়া শিবির। চাণক্য খ্যাত অমিত শাহ কিন্তু এখনো পর্যন্ত বিহারে নিজের কারিশমা দেখাতে পারেনি। তাই বিহারের দায়িত্ব এখন যথারীতি নিজের কাঁধেই তুলে নিয়েছেন স্বয়ং নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রে খবর, আজ থেকে 7ই নভেম্বর পর্যন্ত একটানা মোদী বিহারে জনসভা করবেন। এখন দেখার বিষয়, এই এক সপ্তাহে মোদী কতটা গেরুয়া ঝড় তুলতে পারেন, সেই উত্তর মিলবে 14ই নভেম্বর, যেদিন ইভিএম খুলবে। তবে একটা বিষয় এখন পরিষ্কার, গত কয়েকদিনের সমস্ত সার্ভে সরকারি হোক বা বেসরকারি, ইঙ্গিত মিলছে তেজস্বী যাদব আপাতত ফ্রন্ট ফুটে ব্যাট হাতে দাঁড়িয়ে রয়েছেন। তেজস্বী প্রতিটি সভায় দেখতে পাচ্ছি, বিশেষত তরুণ প্রজন্মের ভিড় উপচে পড়ছে। তেজস্বীকে মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করার পর থেকেই তার জনপ্রিয়তা চোখে পড়ার মতন বেড়েছে। কাউকে তোয়াজ নয়, তোষণ নয়, কাউকে ইচ্ছাকৃত হেয় করা নয়, বিহার সম্পর্কে একেবারে নিরপেক্ষ নির্ভীক সত্য ছবিটা তুলে ধরাই আমাদের একমাত্র উদ্দেশ্য। তেজস্বীর প্রতিটি সভায় ভিড় হচ্ছে, এটা যেমন ঠিক তেমনি ঠিক আরজেডির দুর্বলতা এবং চ্যালেঞ্জ। প্রধান বিরোধী দল হলেও গত 5 বছর তাদের প্রত্যাশিত পারফরমেন্স দেখেনি বিহার। দলের গায়ে জড়িয়ে যাওয়া যে জঙ্গলরাজ দাগ নিয়ে আজ থেকে 21 বছর আগে আরজেডি ক্ষমতা হারিয়েছিল, সেই ইমেজ তারা এখনো সম্পূর্ণ কাটিয়ে উঠতে পারেনি। ঠিক এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে বিজেপি। সমস্তিপুরের জনসভায় লালুর পরিবারকে জঙ্গলরাজ ইস্যুতে আক্রমণ করেন প্রধানমন্ত্রী মোদী। শুধু সেটাই কেন, এর পাশাপাশি বিশেষ করে মহিলা ভোটারদের উজ্জীবিত করার শক্তিশালী ন্যারেটিভও তৈরি করতে পারেনি আরজেডি। তার উপর কংগ্রেসের সঙ্গে মহাজোটে ঐক্য এবং সংহতি ছবিটাও জনগণের কাছে স্পষ্ট হয়নি। ফিরে আসি বিজেপির ওই ইন্টারনাল সার্ভে প্রসঙ্গে। এমসিএস গ্রুপ নামে হায়দ্রাবাদের এক সমীক্ষক সংস্থাকে দিয়ে এই সার্ভে করান অমিত শাহ। স্ক্রিনে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত খবরটা লক্ষ্য করুন। এই সমীক্ষায় উঠে এসেছে বিহারের 18 থেকে 29 বছরের ভোটারদের মধ্যে প্রায় 49% তরুণ এই মুহূর্তে মহাগঠবন্ধন এবং তেজস্বী যাদবের পাশে মোদি নীতিশ জুটির সমর্থন সেখানে মাত্র 26%। সার্ভে অনুযায়ী রাজ্যের মোট ভোটারের 38% চান তেজস্বী হন পরবর্তী মুখ্যমন্ত্রী। নীতিশ কুমার সেখানে স্কোর করছেন মাত্র 20%। আর অমিত শাহ, যাকে ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরতে চাইছেন, সেই নিত্যানন্দ রায়ের স্কোর মাত্র 4%। অর্থাৎ একদিকে 38% তেজস্বী, অন্যদিকে শাহের প্রার্থী মাত্র 4%। এই নির্বাচনে তিনটি ফ্যাক্টর মূলত নির্ধারণ করবে বিহারের ভবিষ্যৎ। এক, প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টির উত্থান শাসক শিবিরের ভোটে ফাটল ধরাবে না মহাগঠবন্ধনের ভোটে ভাগ বসাবে। দুই, চিরাগ পাসওয়ানের এলজেপির 29টি আসন। এই আসনগুলোতে জেডিইউ এবং আরজেডি নেপথ্যে হাত মিলিয়েছে, এমন খবর হাওয়ায় ভাসছে। চিরাগ কতগুলো আসন জিতবেন সেটাই নির্ধারণ করবে বিজেপি এবং অমিত শাহের ভবিষ্যৎ কৌশল। তিন, তেজস্বীর মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা অনেকটাই নির্ভর করছে কংগ্রেসের পারফরমেন্সের উপর। যদি রাহুল এবং প্রিয়াঙ্কা গান্ধী সহ কংগ্রেসের প্রচার যন্ত্র সম্পূর্ণ শক্তিতে নামতে পারে এবং 25 থেকে 30 বা তার বেশি আসন পায়, তবে তেজস্বীর মুখ্যমন্ত্রিত্বের পথ সহজ হয়ে যাবে। কিন্তু কংগ্রেস যদি 25-এর নিচে, এমনকি 20-রও নিচে নেমে যায়, তাহলে তেজস্বীর পথ অতি কঠিন। অর্থাৎ এই নির্বাচনে তার সাফল্য অনেকটাই নির্ভর করছে কংগ্রেসের ফলাফলের উপর। সর্বজনীন কোনো এক্সিট পোল বা আসনের পূর্বাভাস নিয়ে কোনো স্বীকৃতি সমীক্ষা এখনো সামনে না এলেও জমিনি হাকিকাত বলছে কংগ্রেস ইতিমধ্যেই কৌশলগতভাবে যেন হেরে বসে আছে। কারণ কি? দুর্বল প্রস্তুতি, দেরিতে জোটের সিদ্ধান্ত, শেষ মুহূর্ত অবধি দলের ভাবি মুখ্যমন্ত্রী হিসেবে তেজস্বী যাদবকে মানতে না পারা, শক্তিশালী ভোটার আখ্যান গড়ে তুলতে না পারা, সর্বোপরি রাহুল গান্ধীর অনুপস্থিতি। তেজস্বী সহ গোটা বিরোধী নেতৃত্বকে সঙ্গে নিয়ে বিহার জুড়ে রাহুল জন অধিকার র্যালি করছেন ঠিকই, কিন্তু তারপরেই তিনি চলে যান বিদেশ সফরে। তারপর থেকে আজকে অবধি তিনি বিহারে নেই।
কংগ্রেস সূত্রে খবর, কাল 29শে অক্টোবর মুজফ্ফরপুর এবং দ্বারভাঙায় তেজস্বী যাদবকে সঙ্গে নিয়ে রাজ্যে প্রথম রাহুলের দুটি জনসভা করার কথা রয়েছে। রাজনীতির মঞ্চে প্রশ্ন একটাই, কে এগিয়ে, এনডিএ, Mahagathbandhan নাকি প্রশান্ত কিশোরের জনসুরাজি এক্স ফ্যাক্টর? প্রশ্ন উঠছে, এই মুহূর্তে বিহারের মাটিতে তেজস্বী যাদবের রথ এগিয়ে নাকি ধীরে ধীরে মোদি শাহ সেই গতি থামিয়ে দিচ্ছেন? ভোট ময়দানের ছবিটা কি বলছে? চারদিকে জনসমর্থনের উচ্ছ্বাস দেখে একাধিক বিশ্লেষক মনে করছেন তেজস্বীর রথ এখন আর থামানো যাবে না, তিনি একাই বাকিদের চেয়ে অনেক ভারী। তবু বিজেপি হাল ছাড়ছে না। 2রা নভেম্বর মোদি পাটনায় রোড শো করবেন, সেই সঙ্গে 30শে অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত টানা প্রচারে থাকবেন বিহারে। বিজেপির অভ্যন্তরীণ রিপোর্ট বলছে, তাদের লড়া 101টি আসনের মধ্যে 34টি আসন প্রশান্ত কিশোরের জনপ্রিয়তার কারণে কার্যত ঝুলে রয়েছে। এমনকি প্রাক্তন প্রয়াত উপমুখ্যমন্ত্রী সুশীল কুমার মোদীর খাসতালুক পাটনা জেলার কুমহারার 1990 থেকে 2010 যে আসনে বিজেপি কখনো হারেনি, সেখানেও পিকের দল গেরুয়া শিবিরকে প্রবল চ্যালেঞ্জ ছুটছে। বিশেষত কায়স্থ ভোটারদের মধ্যে প্রবল অসন্তোষ তৈরি হয়েছে। সম্প্রতি সেই সমাজের এক বৃহৎ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিজেপিকে আর ভোট দেওয়া যাবে না। মাথায় রাখুন, কুমহারারে প্রায় 18% কায়স্থ ভোট রয়েছে। ওই আসনে জাতপাতের সমীকরণে যা সবচেয়ে বড় ভোট ব্যাংক। এই ভোটটা পেয়েই পাটনা থেকে লোকসভায় যান বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ। কুমহারারের মতন 34টি বিধানসভা এলাকায় জনসুরাজ বিজেপিকে বিপাকে ফেলতে চলেছে। আর চিরাগের এলজেপির 29টি আসনে গোপনে নাকি জোট বেঁধে ফেলেছে জেডিইউ আর আরজেডি। ফলে বিজেপির জন্য 34টি ফেসে থাকা আসন, তার সঙ্গে যোগ করুন এলজেপির 29টি আসন, তার মানে মোট 63টি আসন নিয়ে এনডিএ দোলা চলে। 122টি আসন পেলেই যেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, সেখানে 63টি বিরাট সংখ্যার অঙ্ক। এবার প্রশ্ন, মোদি শাহ জুটি যদি বিহারে হারেন তাহলে কি এর প্রভাব দিল্লিতেও? আমরা বলছি বিহার হাতছাড়া হলে দিল্লির সিংহাসনও কেঁপে উঠবে। তাই এই নির্বাচনে যা সম্ভব, যত কিছু সম্ভব, অর্থশাস্ত্রী কৌটিল্যের বিখ্যাত তত্ত্ব সাম দাম দণ্ড ভেদ সবকিছুই প্রয়োগ করবে বিজেপি। সাম মানে বন্ধুত্বপূর্ণ আলোচনা, দাম মানে অর্থ উপহার দিয়ে শত্রুকে বশ করা, দণ্ড মানে আগের দুটো নীতি ব্যর্থ হলে শাস্তি বা বল প্রয়োগ, ভেদ মানে বিভেদ বা বিভাজন। প্রশ্ন হলো, মোদি শাহ কি এখন সর্বশক্তি দিয়ে লড়াইয়ে নামছেন? উত্তর হ্যাঁ, কারণ এই লড়াই শুধু বিহারের নয়, এটা ভার্চুয়ালি গোটা দেশের নির্বাচন, মোদির ভবিষ্যৎ নির্ধারণের নির্বাচন। এই ভোট কিন্তু নীতিশ বা তেজস্বীর ভাগ্য নির্ধারণ করবে না, বরং মোদির অস্তিত্ব, তার জাতীয় এবং আন্তর্জাতিক ভাবমূর্তি নির্ভর করছে বিহারের ফলাফলের ওপর।
মোদি বিহার জিততে চান না, আরও নির্দিষ্ট করে বললে বিহারের মাধ্যমে দেশ জিততে চান। তাই এই লড়াইয়ে মোদি যে নিজেকেই বাজি ধরবেন সেটাই স্বাভাবিক। গত 25শে জুন যেদিন শুধু ভোটমুখী বিহারের জন্য নির্বাচন কমিশন এসআইআর এর ঘোষণা করল, রাজনৈতিক পণ্ডিতেরা সেদিনই বুঝে ফেলেন যা বোঝার। যদি মহাগঠবন্ধন আশানুরূপ পারফরমেন্স দিতে পারে, বিশেষত কংগ্রেস এবং সিপিআই, তাহলে তেজস্বীর তেজেই তপ্ত হবে বিহারের মাটি। এটা না হলে শাসক জোটের পোয়া বারো। এটা বুঝতে হবে যে বিজেপি এবং জেডিইউ এর মধ্যে আসন বিতরণে কোনো দ্বন্দ্ব নেই। বিজেপি এবং নীতিশ দুজনেই 101টি করে আসন নিয়েছেন, চিরাগ পেয়েছেন 29টি, আর দুই ছোট শরিক উপেন্দ্র কুশওয়াহা আর জিতন রাম মাঝির দল পেয়েছে 6টি করে আসন। এবার চিরাগের মূল প্রতিপক্ষ তেজস্বী। গতবার চিরাগের কারণে এনডিএর প্রায় 30 থেকে 32টি আসন ক্ষতি হয়েছিল। এলজেপির 5.66% ভোট এবার কিন্তু এনডিএর ঝুলিতে ফিরে আসতেও পারে। ফলে জেডিইউ এর হারানো আসনও ফিরে আসার সম্ভাবনাই বেশি। বিহার, মহারাষ্ট্র বা হরিয়ানার মতন রাজ্য নয়, এই রাজ্যের মাটিতে পরিবর্তনের সম্ভাবনা সব সময় থাকে। যেমন একসময় জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে হয়েছিল। বিহারের মানুষ চাইলে ফের বড় পরিবর্তন ঘটিয়েও ফেলতে পারেন। জনতার এই মুঠকে ভোট বাক্সে টানতে চাইছেন তেজস্বী যাদব। বিহারের ভোটার অন্যরকম, মূলত বিজেপি বিরোধী। আজ পর্যন্ত বিহারে বিজেপির একক সরকার হয়নি, ভবিষ্যতেও হবে না। রাজ্যের অধিকাংশ ভোটারই ওবিসি বা অতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের, যাদের মধ্যে বিজেপির কোনো স্থায়ী ভোট ব্যাংক নেই। 2010-এ বিহারে বিজেপি পেয়েছিল 91টি আসন, 2015-তে তা কমে দাঁড়ায় 53-তে। এক কথায় বিহার বিজেপির গড় নয়। তবু বিজেপি এখন শক্ত অবস্থানে, কারণ ওদের পাশে আছেন নীতিশ, চিরাগ, কুশওয়াহা, মাঝি, যারা রাজ্যের প্রায় 70% জনসংখ্যার প্রতিনিধি। এবার এটাই বিহারে বিজেপির আসল ইনভেস্টমেন্ট। অন্যদিকে মহাগঠবন্ধনের ভেতর এখনো একাধিক আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই চলছে, মূলত আরজেডি বনাম কংগ্রেসের মধ্যে। ফলে ঐক্যের বার্তা দুর্বল। আবার অন্যদিকে বিজেপি দুর্বল হলেও সিস্টেম এবং কৌশল তাদের পক্ষে। বাস্তবে দেখা যাচ্ছে অমিত শাহর সভায় খালি চেয়ার আর তেজস্বীর সভায় উপচে পড়া জনসমুদ্র। বাস্তবে দেখা যাচ্ছে অমিত শাহর সভায় খালি চেয়ার আর তেজস্বীর সভায় উপচে পড়া জনসমুদ্র, যেখানে 18 থেকে 29 বছরের তরুণ ভোটারদের উন্মাদনা চোখে পড়ছে। এই মুহূর্তে তেজস্বী নিঃসন্দেহে বিরোধী শিবিরের সবচেয়ে বড় মুখ। মুখ্যমন্ত্রী পদে তাকে প্রজেক্ট করা হয়েছে, কোনো মতভেদ নেই। এতে তেজস্বী সমর্থকেরা আরও ঐক্যবদ্ধ হয়েছেন, তাদের বিভ্রান্তি কেটেছে। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। ভোট চুরি যাত্রা পর্বে রাহুল তেজস্বীর প্রচার যে উত্তেজনার যে বেলুন ফুলেছিল, আসন ভাগাভাগি নিয়ে সংঘাতের জেরে সেই বেলুন চুপসে গেছে। বিহারের নির্বাচন যতটা মোদির do or die এর লড়াই, ঠিক ততটাই বিরোধী ইন্ডিয়া শিবিরের কাছে অস্তিত্বের লড়াই।
একের পর এক রাজ্য বিরোধীদের হাতছাড়া হলে বিরোধী রাজনীতির পরিসরটাই কার্যত ভেঙে পড়বে। এখন প্রশ্ন, যদি 14ই নভেম্বর বিহার মহাগঠবন্ধনের হাতে চলে যায়, তেজস্বী জিতে যান, তাহলে মোদির ভবিষ্যৎ কি? বিশ্লেষকদের একটা অংশ বলছেন, মোদি যদি বিহারে হারেন তা হবে এক ধরনের রাজনৈতিক বিপ্লব, কারণ পুরো দেশ বিরোধী শিবির, সংসদ, এমনকি আরএসএস, শিবসেনা সবাই নজর রাখছে বিহারের দিকে, এমনকি 4000 মাইল দূরে বসে ডোনাল্ড ট্রাম্পও। বিশ্লেষকদের অন্য একটি অংশের মত, বিহারে মোদির জয় পরাজয় নাকি অনেকটা মহাভারতে পিতামহ ভীষ্মের ইচ্ছা মৃত্যুর মতন। মানে মোদি চাইলে হারবেন, চাইলে জিতবেন। তিনি জিততে চাইলে নাকি কোনো শক্তি বিহারে বিজেপির অশ্বমেধের ঘোড়া থামাতে পারবে না। আবার চিরাগ পাসওয়ান ও নীতিশের বিরাট ক্ষতি করতে পারবেন না, কেননা এলজেপি মাত্র 29টি আসনে লড়ছে, নীতিশের জেডিইউ সেখানে লড়ছে 101টি আসনে। চিরাগ জানেন হারলে দিল্লিতে মোদির মন্ত্রিসভায় তার ভবিষ্যৎ শেষ, কিন্তু চিরাগের লক্ষ্য পাটলিপুত্রের সিংহাসন, কারণ বিজেপির নিজস্ব কোনো মুখ নেই বিহারে। যে দুজন আছেন সেই সম্রাট চৌধুরী আর নিত্যানন্দ রায়ের মধ্যে ছায়াযুদ্ধ চলছে। অতএব ভোটের পর চিরাগ যদি শর্ত সাপেক্ষে এলজেপিকে বিজেপির সঙ্গে মিশিয়ে দেন, শর্ত সাপেক্ষে মানে মুখ্যমন্ত্রী অথবা অন্তত ডেপুটি চিফ মিনিস্টার পদের লোভে বিজেপিও রাজি হয়ে যাবে। চিরাগের বাবা রামবিলাস পাসওয়ান মূলত সমাজবাদী ছিলেন, তার রাজনৈতিক গুরু ছিলেন কর্পূরী ঠাকুর। প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী হলেও কর্পূরীর দলিত পশ্চাৎপদ উন্নয়নের আদর্শকে এগিয়ে নিয়ে যেতে চাইতেন রামবিলাস। তিনি বিজেপির স্থায়ী সঙ্গী কখনোই ছিলেন না। কিন্তু চিরাগ পাসওয়ানের কোনো রাজনৈতিক আদর্শ নেই, তিনি নিছকই এক সুযোগ সন্ধানী নেতা। আজকের ভারতবর্ষে পুরো ব্যবস্থা গুজরাট লবির করায়ত্ত। অন্যদিকে নির্বাচন কমিশনের কাজকর্ম সন্দেহজনক, তাদের ভূমিকা প্রশ্নের মুখে। বিহারের ভোটার বুদ্ধিমান, আমরা গণৎকার নই, অবান্তর পূর্বাভাসেও বিশ্বাস করি না। 7 কোটি মানুষ কে কোথায় ভোট দেবেন তা কি কারোর পক্ষে বোঝা সম্ভব? আমরা বিভিন্ন দলের প্রচার, জনসভা দেখে সেখান থেকে যুক্তিগ্রাহ্য একটা বিশ্লেষণ করতে পারি বড়জোর, কিন্তু সেখানেও প্রবেশ সহজ নয়, কারণ নির্বাচন কমিশনের খেলাটা শেষ পর্যন্ত ভয়ঙ্কর হয়ে যেতে পারে। প্রচার, তার সঙ্গে মানুষের উত্তেজনা দেখে মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে লড়াইয়ে Mahagathbandhan সামান্য এগিয়ে আছে। বেকার তরুণদের মধ্যে তেজস্বীর পক্ষে বড় রকমের ঐক্য গড়ে উঠেছে। গতবারের মতন এবারও তেজস্বীর কর্মসংস্থানের ইস্যুই মূল লড়াইয়ের কেন্দ্র। 2010 সালের পর থেকে আরজেডি এবং তেজস্বীর ভোট শেয়ার লাগাতার বেড়েছে, অন্যদিকে বিজেপি এবং নীতিশ দুজনেরই কমেছে। ফলে লড়াই কাঁটায় কাঁটায় হলেও গতিমুখ স্পষ্ট। বিহারে হাওয়া ধীরে ধীরে তেজস্বীর দিকেই বইছে। এই মুহূর্তে মহাগঠবন্ধনের রথই সামনে এগোচ্ছে। বিহারে আরজেডি 143টি আসনে লড়ছে, তেজস্বী মরিয়া চেষ্টা চালাচ্ছেন, কিন্তু চাবিকাঠি কংগ্রেসের হাতে। কারণ গতবারের তুলনায় কংগ্রেস যদি 61টি আসনে দ্বিগুণ সাফল্য পায়, তাহলে ছবিটা আমূল বদলে যেতে পারে।
সিপিএমও এবারে 20টি আসনে জোরালো লড়াই দিচ্ছে। তাই কংগ্রেস যদি ঠিকঠাক পারফরমেন্স দেয়, তাহলে তেজস্বীর জন্য খেলার মোড় ঘুরে যেতে পারে। সবশেষে কিছু জরুরি প্রশ্ন, যদি শাসকের অনুকূলে সব ঠিকঠাকই থাকে, তবে কেন ভোটের আগে এত আতঙ্ক, এত টাকা ছড়ানোর খেলা চলছে? যদি সব ঠিক আছে, তবে কেন নিজের সমীক্ষাতেই বিজেপি 34টি আসনে ফেসে আছে? যদি তেজস্বী সত্যিই তুচ্ছ, তবে কেন প্রধানমন্ত্রী নিজে 7 দিন ধরে বিহারে ডেরা ফেলছেন? যদি নির্বাচন কমিশন নিরপেক্ষ হয়, তবে কেন তার কার্যপ্রণালী নিয়েই আজ সর্বত্র প্রশ্ন উঠছে? যদি গণতন্ত্র শক্তিশালী হয়, তবে কেন সিস্টেম শব্দটা আজও জনতার মধ্যে ভয় তৈরি করে রেখেছে? এই প্রশ্নগুলোই আসল, যেগুলোর জবাব দিল্লি দিতে চায় না। কারণ বিহারের ভোট শুধু এক রাজ্যের হিসাব নয়, এটা দেশের নাড়ির স্পন্দন। এই ফল ঠিক করবে ক্ষমতা মানুষের হবে নাকি মানুষই হয়ে যাবে ক্ষমতার সাজানো সংখ্যার খেলায় এক নিষ্প্রাণ সংখ্যা। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।